বর্তমান যে সময় চলতেছে, এই সময়টা মুসলমানের বড় দুর্দিন। বর্তমান সময়ে মুসলমানরা কাফের, বেঈমান, ইহুদি, খ্রিস্টান এবং ওই হিন্দুত্বের হাতে মুসলমানরা নির্যাতিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে। মোহতারাম হাজিরিন, গত কয়েকদিন আগে ভারতে মোদী সরকার একটা আইন পাশ করেছে, কালো আইন, যে ওয়াকফ বিল সংশোধনী আইন। এটা আমরা অনেকেই বুঝি না যে ওয়াকফ বিল সংশোধনী মানে কি। এর অর্থ হলো যে আগের জামানায় বা বর্তমান জামানায় ভারতে যত মুসলমান রয়েছে, ওই সমস্ত মুসলমানরা দিনী লাইনে মসজিদ, মাদ্রাসায়, বিভিন্ন খানকায়, বিভিন্ন দিনের যত প্রতিষ্ঠান রয়েছে, প্রতিষ্ঠানে যত জমি দান করেছে, যত জমি ওয়াকফ করে দিয়েছে মসজিদের নামে, মাদ্রাসার নামে, ওই সমস্ত জমি যে ওয়াকফ করে দিয়েছিল মুসলমানরা, ওই ওয়াকফকে বাতিল করে নতুন করে আইন পাশ করেছে যে ওই জমি তারা নিজেরা গ্রহণ করবে, সরকারের আন্ডারে ওই জমি গ্রহণ করবে। মুহতারাম হাজিরিন, আর অন্যদিকে ইহুদিদের কালো সবুল ফিলিস্তিনবাসীদের উপর, যা গাজাবাসীদেরকে তাদের নিজস্ব জমি থেকে বের করে দিয়েছে, এমনকি তাদের ওই গাজা ফিলিস্তিন ভূমিকে ধ্বংস স্তূপে পরিণত করেছে। মুহতারাম হাজিরিন, এই ইহুদি জাতি যে মুসলমানদের উপর আক্রমণ করেছে, এই ইহুদি জাতি কারা, এদের পরিচয় কি, এ সম্পর্কে আমাদের জানা দরকার। মুহতারাম হাজিরিন, এই ইহুদি জাতি এই নামের সাথে মিশে আছে হাজারো অসংখ্য নবী রসুলদের হত্যার ইতিহাস। তাদের হাতের সাথে মিশে আছে অসংখ্য অগণিত মুসলমানদের তাজা রক্তের ইতিহাস। মুহতারাম হাজিরিন, এই জাতি অত্যন্ত দুরন্ত জাতি।
এই জাতি আদিকাল থেকেই তারা হিংস্র প্রকৃতির। তারা বিভিন্ন সময় তাদের কুচক্রান্ত এবং কুষড়যন্ত্রের মাধ্যমে মানুষদেরকে হয়রানি করে আসছে। দুনিয়ার জমিনে তারা ফিতনা ফাসাদ সৃষ্টি করে আসছে। তারা আদিকাল থেকেই হিংস্র প্রকৃতির। তারা আদিকাল থেকেই অন্য ধর্মের প্রতি ক্ষোভ পালন করে আসছে। মুহতারাম হাজিরিন, সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে যে ইহুদি জাতি কারা, এদের পরিচয় কি, কোত্থেকে এদের আগমন ঘটেছে। মুহতারাম হাজিরিন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জাতি পিতা কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমাদের জাতির পিতা হল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার দুইজন সন্তান ছিলেন। একজনের নাম হল হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার বংশধর থেকে শুধু একজন নবী দুনিয়ার জমিনে আগমন করেছিলেন, তিনি হলেন আপনার আমার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তার আরেকজন সন্তানের নাম হল হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানের নাম হল ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানদেরকে বনি ইসরাইল বলা হয়, কারণ হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের আরেক নাম হলো ইসরাইল। এই হিসেবে তার সন্তানদেরকে বনি ইসরাইল বলা হয়। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের 12 জন সন্তানদের থেকে একজনের নাম হলো ইয়াহুজা। এই ইয়াহুজা থেকে পরবর্তী ইহুদি জাতির জন্ম। মুহতারাম হাজিরিন, যুগে যুগে এই জাতি আল্লাহ তাআলার উপর বিভিন্ন ধরনের বাজে মন্তব্য এবং বিভিন্ন নবী রসুলদের উপর তারা নির্যাতন, নিষ্পেষিত এবং বিভিন্ন নবী রসুলদেরকে হত্যা করার মতো জঘন্যতম কাজে তারা লিপ্ত ছিল। মুহতারাম হাজিরিন, এই ইহুদি জাতি তাদের ষড়যন্ত্র এবং চক্রান্ত তাদের রক্তে মাংসে মিশে আছে। এদের দুনিয়ার জমিনে কোথাও বসতি ভিটা ছিল না। তারা বিভিন্ন সময় বিভিন্ন রাষ্ট্রের দ্বারা শাসিত হয়ে তারা বিভিন্ন সময় তারা দেশান্তর হয়েছিল। তাদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন লাঞ্ছনার ছাপ মেরে দিয়েছিলেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর লাঞ্ছনা এবং অসহায়ত্বের ছাপ মেরে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেছেন, ওয়াদুরিবাত আলাইহিমুজ জিল্লাতু ওয়াল মাসকানা ওয়াবাউ বিগাদাবিন মিনাল্লাহ যালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াদুরিবাত আলাইহিমুজ জিল্লাতু ওয়াল মাসকানা, তাদের উপর লাঞ্ছনা এবং অসহায়ত্বের ছাপ মেরে দেওয়া হয়েছে। ওয়াবাউ বিগাদাবিন মিনাল্লাহ, তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্রোধ নিয়ে পলায়ন করেছে। ওয়াবাউ বিগাদাবিন মিনাল্লাহ যালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক। এর কারণ হলো যে তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য আয়াত সমূহকে অস্বীকার করেছে এবং অসংখ্য নবী রসুলদেরকে তারা হত্যা করেছে। যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন। আর এর কারণ হলো যে তারা অনেক সীমালঙ্ঘন করেছিল, অনেক সীমালঙ্ঘন করেছিল। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর অসহায়ত্বের ছাপ এবং লাঞ্ছনার ছাপ মেরে দিয়েছেন। ইতিহাস সাক্ষী, পৃথিবীতে ইহুদিদের কোনো স্থায়ী বসতি ভিটা ছিল না, বরং বিভিন্ন সময় তারা বিভিন্ন শাসকদের দ্বারা শাসিত হয়েছিল। মুহতারাম হাজিরিন, তারা সর্বশেষ আরবের হিজাজ ভূমিতে বসবাস করতে শুরু করে দিয়েছিল। তাদের কুচক্রান্ত এবং ষড়যন্ত্রের কারণে রসুল আরবি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মদিনা শরীফ থেকে উৎখাত করে দেয়। সর্বশেষ হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের জামানায় উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে মদিনা থেকে উৎখাত করে দেন।
শুধু তাই নয়, 1290 সালে তাদেরকে ইংল্যান্ড থেকে বিতাড়িত করা হয়। 1306 সালে এবং 1394 সালে তাদেরকে ফ্রান্স থেকে বিতাড়িত করা হয়। 1444 সালে তাদেরকে হল্যান্ড থেকে বিতাড়িত করা হয়। 1450 সালে তাদেরকে ইটালি থেকে বিতাড়িত করা হয়। 1550 সালে তাদেরকে এশিয়া মহাদেশ থেকে বিতাড়িত করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার তাদেরকে রাশিয়া থেকে বিতাড়িত করে এবং 60 লক্ষ ইহুদিদেরকে তিনি হত্যা করেন। সর্বশেষ তাদেরকে ইউরোপ থেকে বিতাড়িত করা হয় 1920 সাল থেকে 1940 সালে তারা ইউরোপ থেকে বিতাড়িত হয়ে তারা ফিলিস্তিনে এসে বসবাস করতে শুরু করে। ফিলিস্তিনে এসে তারা 1988 সালে, 1948 সালে তারা আমেরিকার ছত্রছায়ায় সেখানে নিজস্ব রাষ্ট্র হিসেবে তারা ঘোষণা করে। সেই সময় থেকে তারা ফিলিস্তিনের উপর, ফিলিস্তিনবাসীদের উপর তারা বিভিন্ন সময় নির্যাতন এবং নির্যাতন নিষ্পেষিত করে আসছিল। মুসলমানদেরকে তারা, মুসলমানদের নারী সহ ছোট ছোট বাচ্চাদের সহ তারা ফিলিস্তিনের উপর আক্রমণ করে আসছিল। মুহতারাম হাজিরিন, তবে এই জাতি কাপুরুষ জাতি, তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের চেয়ে মুসলিম মুজাহিদদেরকে সবচেয়ে বেশি ভয় পায়। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেন, লাআনতুম আশাদ্দু রাহবাতান ফি সুদুরিহিম মিনাল্লাহ, যালিকা বিআন্নাহুম কওমুন লা ইয়াফকাহুন। হে মুসলমান জাতি, তারা এমন একটা সম্প্রদায় যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের চেয়ে তোমরা মুসলমান মুজাহিদদেরকে সবচেয়ে বেশি ভয় পায়। যালিকা বিআন্নাহুম কওমুন লা ইয়াফকাহুন। এর কারণ হলো এরা এমন এক জাতি যাদের বুঝ বুদ্ধি একেবারে কম। মুহতারাম হাজিরিন, যুগে যুগে ইহুদিদের ষড়যন্ত্র এবং চক্রান্তের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে উল্লেখ করেছেন।
তারা যুগে যুগে মুসলমানদের উপর বিভিন্ন ষড়যন্ত্র করেছে, চক্রান্ত করেছে। এই নিমক হারাম জাতি শুধু মুসলমানদের সাথে নিমক হারামি করে নাই, বরং আল্লাহর নবীদের সাথে তারা নিমক হারামি করেছে। পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পর্কে তারা বিভিন্ন সময় বাজে মন্তব্য করেছে। অথচ হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে ফেরাউনের কবল থেকে মুক্তি দান করেছিলেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পর্কে তারা বিভিন্ন সময় বাজে মন্তব্য করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে তাদের 12টি কুকর্মের কথা উল্লেখ করেছেন। 1 নম্বর কুকর্ম হলো, তারা বাছুরের পূজা করত, বাছুরের পূজা। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাদেরকে ফেরাউনের কবল থেকে মুক্তি করে আনলেন, ফেরাউনের কবল থেকে যখন তাদেরকে মুক্ত করে আনলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তুর পর্বতে আহ্বান জানান। তুর পর্বতে তাওরাত কিতাব দেওয়ার জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা আহ্বান জানান। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তুর পর্বতে গেলেন, সেখানে 40 দিন থাকার পর আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাওরাত কিতাব দিলেন। তাওরাত কিতাব নিয়ে এসে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার সম্প্রদায় বনি ইসরাইলের কাছে আসলেন, দেখলেন তারা বাছুরের পূজা করতে শুরু করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
وَإِذْ وَاعَدْنَا مُوسَى 40 لَيْلَةً ثُمَّ اتَّخَذْتُمُ الْعِجْلَ مِنْ بَعْدِهِ وَأَنْتُمْ ظَالِمُونَ।
যখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মুসার কাছ থেকে 40টি রজনীর প্রতিশ্রুতি নিয়েছিলাম,
ثُمَّ اتَّخَذْتُمُ الْعِجْلَ مِنْ بَعْدِهِ,
এরপরে তোমরা গোবৎসকে উপাস্য হিসেবে গ্রহণ করে নিয়েছিলে,
وَأَنْتُمْ ظَالِمُونَ,
মূলত তোমরা একটা জালেম সম্প্রদায়।
ثُمَّ عَفَوْنَا عَنْكُمْ مِنْ بَعْدِ ذَلِكَ لَعَلَّكُمْ تَشْكُرُونَ।
এরপরও আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম,
لَعَلَّكُمْ تَشْكُرُونَ,
যাতে করে তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারো।